চলছে মৃদু বৃষ্টিপাত। বিরতিহীন বৃষ্টিপাতের কারণে ফরিদপুরের পাট চাষিদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মিয়া রোমানের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার ফরিদপুর সদর উপজেলার গেরদা ইউনিয়নের বাখুন্ডা পশ্চিমপাড় গাছবাড়িয়া ফসলি জমিতে সরজমিনে গিয়ে দেখা যায়, জেলার বিভিন্ন মাঠের বেশিরভাগ ফসলি জমিতে বৃষ্টির পানি জমে গেছে। এতে করে তারা আশাবাদী, পরবর্তীতে রোপা আমন ধান চাষের ক্ষেত্রে ধানের ফলন ভালো হবে বলে জানিয়েছেন স্থানীয় কৃষকরা। কিন্তু গম চাষে তেমন কোনো আশার আলো দেখছেন না, যার জন্য এখানকার প্রায় ফসলি জমিগুলোতেই ধান, পাট, পেঁয়াজ, রসুন, সরিষা এবং তিল চাষের পথ বেছে নিয়েছে কৃষকরা। কৃষক শেখ বাবুল বলেন,
তিল ফসলটা ভালো হয়েছে এবার বেশি। আর আপনার এই যে সে আগে যেগুলো যে উঠে গেছে ভুট্টা, ওটাও খারাপ হয় নাই। আর এই যে ধান, এই যে ইদানিং তো ধান মনে করেন আগে তো ওই যে যেগুলো বুনেছিলাম ওগুলো পুড়ে মরে গেছে, পরে এই বৃষ্টির পরে কিছু কিছু আছে ওইগুলো আর কি মোটামুটি ভাবে আর কি ভালো। এই কার্তিক মাসে আপনার এই যে পেঁয়াজ ফসলটা বেশি ভালো হয়। আর আপনার হলো যে ইয়া ওই আমরা তো ই করি না, গম করি না, কত কত করে কত কত করে না, গমে বেশি আয় নাই, আয় হলো বেশি হলো আপনার এই ধইনা কালিজিরা এইগুলো একটু বেশি আয়, ওগুলো মোটামুটি ভাবে হয়। শস্য ফসলটা মোটামুটি এবার ভালোই হয়েছে, বুঝছেন। এই যে আপনার কেনারা দেশালটা হয়েছে খারাপ না, চৈত্র হয়েছে।
ধারণা করা হচ্ছে এই জেলার আবাদযোগ্য জমি রয়েছে 2,61,448 একর। এর মধ্যে 2,23,180 একর জমিতে বিভিন্ন ফসল আবাদ হয়। বছরের বিভিন্ন সময়ে একাধিক ফসল আবাদের ফলে মোট ফসল ফলানো জমির পরিমাণ দাঁড়িয়েছে 6,82,260 একর। পরবর্তীতে কৃষি কর্মকর্তার সাথে ফোনযোগে যোগাযোগ করলে তিনি বাংলা 71 টেলিভিশনকে অবগত করেন, এই বৃষ্টিতে মাঠে তেমন ফসল নেই এবং এই বৃষ্টির পানি পাট চাষিদের জন্য পাট পচন প্রক্রিয়ার কার্যক্রমে সুফল বয়ে আনবে।
ফরিদপুর থেকে মিয়া রোমান, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।